নমস্কার বন্ধুরা, manobeer rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে একটা খুব সিম্পল অথচ খুব টেস্টি একটা রেসিপি নিয়ে চলে এসেছি, lau er khosa ar musur daler vorta। মানে লাউয়ের খোসাটাই মেইন, তার সঙ্গে এক মুঠো মুসুর ডাল দিয়ে আমি ভর্তাটা বানিয়েছি। গরম ভাতে কিন্তু দারুণ লাগে খেতে। আর লাউ তো প্রচণ্ড উপকারী আমরা জানি, কিন্তু এর খোসাটাও কিন্তু অনেক উপকারী। খোসাটা অনেক সময় আমরা ছেঁচকি বানিয়ে খাই, কিন্তু সবসময় খাওয়াও হয় না। তবে এই রেসিপিটা একবার করে দেখতে পারেন, খুবই ভালো হয় খেতে। তো এখানে আমি লাউ একটা এখানে অর্ধেকটা ছবি দেখিয়েছি, কিন্তু আমি পুরো লাউয়ের খোসাটাই একটু মোটা করে কেটে নিয়ে নিয়েছিলাম। হুম একটু মোটা করে কেটে নিতে হবে। দেখুন মোটা করে কেটে নিয়েছি। আর ভেতরের অংশটা ঘন্ট বানিয়ে ফেলবো, খোসাটা একটু মোটা করে কেটে নিয়েছি। আর এক মুঠো মুসুর ডাল ধুয়ে নিয়েছি। তো আগে প্রেশার কুকারে এই খোসাগুলো এবং মুসুর ডালটা আমি দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব। এটা পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে যাতে সেদ্ধ হয়, স্টিমটা যাতে আসে আর কি। সেদ্ধ তো হবেই। আর দিয়ে দিয়েছি দশ কোয়া মতো রসুন আর দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা পরেও দেওয়া যায়, তো আমি এই সেদ্ধ করার সময় দিয়ে দিয়েছি। আর দিয়ে এক বাটি জলই দিয়েছি, আর জাস্ট স্টিমটা আসা। এবার আমি দুটো সিটি দিয়ে এটা সেদ্ধ করে নিচ্ছি। তারপরে এটা নিজে থেকে ঠান্ডা হতে দেব এবং পুরোপুরি ঠান্ডা হতে হবে, কারণ গরম জিনিস আমরা গ্রাইন্ডারে দেব না। সেই জন্য এটা যখন ঠান্ডা হয়ে গেল তখন এটাকে আমি থালায় ঢেলে আগে ঠান্ডা করে নিয়েছি, তারপরে একটা গ্রাইন্ডারে নিয়ে এটা ভালো মতো পেস্ট করে নিলাম। একটা কড়াইতে দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে একটু লঙ্কা ভেজে নিচ্ছি। একটা লঙ্কা সাজানোর জন্য রাখবো আর দুটো লঙ্কা থাকবে এর মধ্যে। আর ভাজা হয়ে গেলে একটা লঙ্কা তুলে নেব। আর ফোড়ন হিসাবে কালো জিরাটা অবশ্যই দিতে হবে। এক চামচ আমি কালো জিরা দিয়ে দিয়েছি। কালো জিরাটা না দিলে ভর্তাটা ভালো লাগবে না। তো কালো জিরা ফোড়ন দিয়ে এটাকে আমি ভালো মতো ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কা আর একটা লঙ্কা তুলে নিয়েছি, আর দুটো লঙ্কা রয়েছে। আর কালো জিরাটা ভাজা গন্ধ ছেড়ে গেলে আমি একটা বড় পেঁয়াজ কুচি করে রেখেছিলাম আর একটা কাঁচা লঙ্কাও কুচি করে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে ভালো মতো ভেজে নিচ্ছি। খুব ভালো মতো ভেজে নিতে হবে। হ্যাঁ, আর এই এবার এর সাথে আমি মেশাবো পরিমাণ মতো নুন। আমি কিন্তু সেদ্ধ করার সময় নুন দিইনি, হাফ চামচের সামান্য বেশি নুন দিয়েছি আর একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো মতো ভেজে নিচ্ছি। ভালো মতো ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি যে পেস্ট করে রেখেছি সেই পেস্টটা, অর্থাৎ লাউয়ের খোসা এবং মুসুর ডালের যে পেস্টটা করে রেখেছি সেটা সেদ্ধ করা মুসুর ডাল এবং সেদ্ধ লাউয়ের খোসার যে পেস্টটা করে রেখেছি সেটা এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবং এটা ততক্ষণ অবধি আমাকে এই অংশটাই হচ্ছে একটু সময় লাগবে, ততক্ষণ অবধি এটা আমি করব যতক্ষণ না একটা পুরো শুকনো হয়ে যায়, জলীয় ভাবটা চলে যায়। সেদ্ধ করার সময় যদি জলটা বেশি দেওয়া হয় সেক্ষেত্রে আগেই জলটা একটু শুকিয়ে নিতে হবে আর কি, না হলে অনেকটা সময় লেগে যাবে। তো আমার ওটা মাপে মাপেই ছিল বলে আর জল শুকানোর ব্যাপার ছিল না, ওইটাই আমি পেস্ট করে আর দিয়ে দিয়েছি। এটা এবারে খুব ভালো মতো শুকিয়ে নিতে হবে, নিলেই আমার ভর্তা রেডি হয়ে যাবে। জল থাকলে ভালো লাগবে না, এটা জলীয় ভাবটা পুরোটাই শুকিয়ে নিতে হবে। এটা একটু সময় লাগবে, না হলে এমনি আর কোনো ঝামেলা নেই। আর ইচ্ছে করলে সামান্য একটু মিষ্টি দিতে পারেন, তবে আমি কিন্তু মিষ্টি দিইনি এবং খুবই ভালো হয়েছিল খেতে। মিষ্টি ছাড়াও এটা যথেষ্ট ভালো লাগবে খেতে। এই ছিল আমার খুব সিম্পল একটা রেসিপি, কিন্তু খুবই টেস্টি হয়। তো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই।